লিচু ছুলে নিলাম, এখন বসে বসে খাবো। আগে কাঁঠালটা ভেঙে নেই, তারপরে আপনাদের সাথে গল্প করব। আর কাঁঠাল খাবো আর লিচু খাবো। সিজনে যদি ফল, সিজনের ফল যখন আসে তখন না খায় কি থাকা যায়? সিজনে আসলে যে কোনো ফলে সিজনে আসলে ফল খেবেন, বেশি বেশি করে খাবেন। ফল খাইলে তো জানেন শরীরের জন্য কত উপকার। সিজন তো সবসময় যেগুলা সিজনের ফল। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। দোয়া করি ভালো থাকার জন্য। তো আজকে আমি অফিসেতে এসে তো আসার সময় লিচু নিয়ে আসছি আর কাঁঠাল নিয়ে আসছি। অনেকদিন ধরে কাঁঠাল কিনি, কাঁঠাল ভালো পড়ে না। তো আজকে মানে একশো লিচু নিয়ে আসছি খাওয়ার জন্য, আর একটা কাঁঠাল নিয়ে আসছি। তো এখন অবসর আছি, তার জন্য এখন আমি ছিলে ছিলে নিচ্ছি লিচুগুলো, একসাথে সব ছিলে বসে বসে খাবো আর তোমাদের সাথে গল্প করব। তো আমার ভিডিও যারা যারা দেখো, যদি ভালো লাগে কমেন্ট করো, একটু লাইক দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। ভালো কি মন্দ সেটাও জানাবা। আমি জানি আমার ভিডিও এত ভালো হয় না, তবু তোমার কাছ তোমাদের কাছে যদি ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে দিও। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে আমি ভিডিও বানিয়ে কি হবে সেটা বলো। আমি যেমনই ভিডিও বানাই না কেন প্লিজ তোমরা সাপোর্ট করবা। সাপোর্ট করলে আমি সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে বানিয়ে সামনে নিয়ে আসতে পারবো। তো অনেক দিন ধরে ভাবতেছি তোমাদের সাথে একটু কথা বলবো, একটু গল্প করব, সুন্দর সুন্দর কথা, গল্প, আড্ডা সেটা দিব। সে সময়টাই পাচ্ছি না। আজকে অফিসের থেকে পছন্দ এই লিচুটা। তা আজকে আমি অফিসের থেকে তাড়াহুড়া করে ভাবলাম একটা তোমাদের সাথে কথাও বলি, একটা ভিডিও বানানো হয়ে যাবে, তার জন্য আমি চলে আসলাম। বন্ধুরা অনেক মিষ্টি। আমার পেজের যারা যারা আমি আমার পেজে ফলো করেন তাদেরকে অনেক অনেক thank you আমার পেজের ভিডিওগুলো দেখার জন্য, এত সুন্দর কমেন্ট করার জন্য, আমার পেজের সাপোর্ট করার জন্য। পেজে এসে অনেকে সুন্দর সুন্দর কমেন্ট করে সাপোর্ট করে, তাদেরকে অনেক অনেক thank you এত সুন্দর কমেন্ট করার জন্য। কি কাঁঠাল খাবা তুমি? হ্যাঁ, একটা বাটি নিয়ে আসো।
সময় পাই না যে একটু ইয়া করবো, সে সময়টাই পাই না। এত কাজ, অফিসে তা এসে বাসার অনেক কাজ করা লাগে, রান্না বান্না, ঘর মোছা, আবি যাবি কত কাজ করতে করতে আমার জীবনটা একটা তেজপাতা হয়ে যায়। আপনার যে ভাই যে অলসা, একটা কাজও করব না, সব কাজ আমার দিয়ে করায়, বুঝছেন? মাসি তো একদম আইসা ইয়ে হয়ে গেল। এই লিচু ছুলে নিলাম, এখন বসে বসে খাবো। আগে কাঁঠালটা ভেঙে নেই, তারপরে আপনাদের সাথে গল্প করব। আর কাঁঠাল খাবো আর লিচু খাবো। সিজনে যদি ফল, সিজনের ফল যখন আসে তখন না খায় কি থাকা যায়? সিজনে আসলে যে কোনো ফলে সিজনে আসলে ফল খেবেন, বেশি বেশি করে খাবেন। ফল খাইলে তো জানেন শরীরের জন্য কত উপকার। সিজন তো সবসময় যেগুলা সিজনের ফল সেগুলো তো সিজন বাদে আসে না, তাই যেগুলা সিজন বাদে ফল আসে সে সিজনের ফলটা বেশি বেশি করে খেয়ে নেবেন। আল্লাহ আপনাদেরকে খাওয়ানোর জন্য তৌফিক দান। আমি কাঁঠাল আর লিচু ছুলে নিয়েছি, এখন আমি বসে বসে এই যে লিচুটা বসে বসে লিচু খাবো আর কাঁঠাল খাবো। কাঁঠাল আরও আছে, এই যে দেখুন আমি প্লেটে সাজিয়ে নিয়েছি বসে বসে খাওয়ার জন্য। আমি এই সাজানো ফলগুলা একদম কেটে সাজিয়ে খেতে খুবই পছন্দ করি, তার জন্য আমি এক বল হয়েছিল কাঁঠাল আর লিচু আরও হয়েছিল, আমি খেয়ে ফেলেছি, তাও সাজিয়ে রেখেছি। এখন বসে বসে আমি খাবো ইয়ামি ইয়ামি করে। তো আমার ভিডিওটা যার যারা যারা কাছে বন্ধুদের কাছে ভালো যদি লাগে প্লিজ প্লিজ একটু কমেন্ট করে যাবা, ভালো কি মন্দ সেটা বলবা। আর আমার ভিডিওটা সাপোর্ট করার জন্য, ভিডিওর পাশে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক thank you. তোমরা যদি আমার ভিডিওর পাশে সাপোর্ট না করো তাহলে আমার ভিডিও কিন্তু সবার কাছে পৌঁছতে পুষবে না। তাই আমার ভিডিওর পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।